গ্রামটি ছিল একটি ছোট্ট পথ, দুপাশে মাটির বাড়ি, মাঝে হাঁটুরি ফুলের একটি সামান্য খোলা জায়গা। খালি সময়ে গ্রামের শিশুরা সেখানে খেলত, বয়স্করা খেয়াল করতেন, আর সন্ধ্যায় সবাই মিলেই আল্লাহর নামে প্রার্থনা করত। গ্রামের পূর্ব ধারেই একটি ঘর ছিল, সেখানে থাকতেন আলেম আবদুল্লাহ। তিনি উচ্চমাত্রায় ধর্মীয় জ্ঞান নিয়ে গ্রামে সালিসিমারি, শিক্ষা ও খাসায়েত করতেন না। তার জীবন ছিল সাদা সোজা। পাঁচ সময় নামাজ, কোরআন তেলাওয়াত, ধৈর্য ও সহানুভূতি। লোকেরা তাকে সম্মান করত, কিন্তু তিনি কখনোই মাথা নত করতেন না। তিনি বলতেন, ঈমান বোঝার কাজ, গর্ব করা নয়। আলেমের পাশেই বসত একজন রফিক নামে একজন লোক। রফিকের জন্ম থেকেই খুব খেপাখেপি মানুষ, যে কারণে মানুষ তাকে কাছে টেনে নিত না। সে এলাকা নিয়ে অহংকার করত, লোকের প্রশংসা নিতে চাইত। কেউ তাকে উপেক্ষা করলে তার মাঝে ক্ষোভ জমত। রফিক মনে করত, গ্রামের মানুষ আলেমকে বেশি শ্রদ্ধা করে, তারা আলেমকে ভালোবাসে, আর সে নিজে সেই ভালোবাসা পায় না। প্রতিদিনের ছোট ছোট তিক্ত ঘটনা তার মনে ক্রুদ্ধ ভাব দাগিয়ে দিত। কারো হাসি, কারো নীরব অবজ্ঞা, এমনকি কেউ অজান্তেই আলেমকে সম্মান দিলে রফিক তা ঈর্ষায় মনে করত। শুরুতে সে কেবল ভেবেই থাকত, কিন্তু ক্রমে তার ভেতরে রাগ কাজ করল। সকালে কখনো আলেমের বাড়ির সামনে কুয়াশার মতো ছেঁড়া কাগজ ফেলে দিল, আরেকদিন আলেমের উঠোনে ধুলো ঝরাল, রাতের এক সময় আলেমের পথে কোণে কাঁটা ছড়াল, যেন আলেম আর আড়ম্বর করে হাঁটতে না পারেন। গ্রামের লোকেরা প্রথমে কৌতূহল করছিল, পরে কেবল হতাশ। আলেম কোনোদিনই প্রতিক্রিয়া দেখাননি। তিনি কেবল বলেন, আল্লাহ তাদের হেদায়েত দিন। তার ধৈর্য ও নম্রতা দেখেই অনেকেই বিস্মিত হয়ে হতভম্ব হচ্ছিল। একদিন গ্রামের পুজোর দিন বর্ষার পর পুকুরে মাছ ধরার উৎসব ছিল। গ্রামের মেয়েরা নাচতে গিয়েছিল, তবে রফিক কোনো প্রকারে নিজেকে ওই উৎসবে আনে নাই। সে গোপনে আলেমকে অপমান করার চেষ্টা করল। হঠাৎ করে সে গলায় কণ্ঠ তুলে বলল, এই আলেম, তুমি কি সবই বুঝাও? তুমিও মানুষ, তুমিও ভুল করবে। কিছু লোক হাসল, আর আলেম বিনীতভাবে বললেন, মানুষ ভুল থেকেই শেখে। আমরা ভুল ধরতে পারি, কিন্তু মনে করে কষ্ট দেওয়া ভুল। এই জবাব শুনে রফিকের রাগ আরও বেড়ে গেল। তার মনে জন্ম নিল প্রতিশোধ নিয়ে একটি কঠিন সংকল্প। ঘটনাটা ধীরে ধীরে বাড়তে লাগল। রফিক একবার আলেমের গাছ কেটে ফেলল, আর একবার রাতে আলেমের দরজায় কাঁটা পুড়ে দিয়ে গেল, যেন আলেম আহত হন। গ্রামের মানুষরা ভয় পেল, কিন্তু আলেম শান্ত থাকলেন। তিনি একদিন গ্রামের মজলিসে বললেন, কেউ কাউকে আঘাত করলে সেটাই শান্তি নয়, সত্যিকারের শান্তি হল মর্মের মুসলমানি। একদিন গ্রাম থেকে কিছু দূরেই একটি ঝড় ধারণা দেখা দিল। চন্দ্রের দেখা মেলেনি, বাতাস বেগাল, গাছ নিথরভাবে দাগাল। গ্রামের এক এক টানাপড়েনে যেন জীবনে নতুন কিছু নিয়ে এসেছে। ঝড়ের পর দেখা গেল রফিক হঠাৎ রহস্যজনকভাবে বেশ কিছুদিন ধরে গ্রামের কাজকর্ম থেকে অনুপস্থিত। লোকজন কৌতূহলে ভর করল। কেউ বলল তিনি কোথাও চলে গেছে, কেউ বলল বড্ড অসুস্থ। আলেমও খোঁজ নিলেন আর জানতে পারলেন রফিক বাড়িতে ভীষণ অসুস্থ হয়ে পড়েছেন। শরীরে জ্বর, শ্বাসকষ্ট, দুর্বলতা, এমনকি কিছুদিন তাকে বাঁচাতে দরকার ছিল তৎপরতা ও ওষুধ।
আলেম ভাবলেন, তিনি রফিককে এভাবে রেখে দিতে পারবেন না। তিনি জানতেন রফিক তার উপর কুৎসা করেছে, আবার কষ্ট দিয়েছে, কিন্তু আল্লাহর পথেই সহানুভূতি ও করুণা প্রদর্শন করাই সঠিক। তিনি দ্রুত সবার থেকে সামান্য সামগ্রী নিয়ে রফিকের বাড়ির দরজায় গেলেন। দরজায় কড়া কেটে আলেম শব্দকোষে বললেন, ভাই, আমি শুনেছি আপনি অসুস্থ, তাই কিছু খাবার ও ওষুধ দিয়ে যেতে চেয়েছি। রফিক কনফিউজড হয়ে দরজা খুলল। তার চোখে বিস্ময়ের কাশি, আর পরে হঠাৎ জোরে কেঁদে ফেলল। সে বলতে লাগল, আপনি আমাকে কষ্ট দিয়েছেন বলেই মনে করবেন? আমি আপনাকে আঘাত করেছি। আলেম চুপচাপ হাতে দেওয়া থালাটি বাড়ি অভ্যর্থনা করে দিয়ে বললেন, আমি তোমার ভাই, আমি নিজে কষ্ট পেলে আমি কষ্ট পাই। ইসলাম আমাদের শেখায় যে রোগিনের দোয়া নিয়ে যেতে হয়। রফিকের চোখে হঠাৎ লজ্জা লজ্জা পানি জমে গেল। সে দীর্ঘদিন ধরে যে কষ্টপীড়ায় ভুগছিল তা ভেঙে পড়ল। সে বলল, আমি সব ভুল বুঝেছি। আপনার কষ্ট সহ্য করার ক্ষমতা দেখে আমি অবাক। আমি বদলে যেতে চাই, আমি আর কাউকে কষ্ট দেব না। আলেম হাসলেন, হে ভাই, বদলাটা চিরন্তন। যদি তুমি সত্যিকারের বদলে যাও, আল্লাহই তোমার সহায়। আমি শুধু একজন পথ দেখাব। আমার দৃষ্টি ততটাই তীক্ষ্ণ নয় যতটা আল্লাহর, কিন্তু আমি তোমার ক্ষেতটা কমাতে পারি। এর পরের দিনগুলোতে রফিক অল্প অল্প করে বদলাতে শুরু করল। সে প্রথমেই গ্রামের মানুষদের কাছে ক্ষমা চাইল। মানুষরা অবাক হলেও সে আন্তরিকভাবে ক্ষমা চাইল। তার চোখে যে লজ্জা আর অনুশোচনার চিহ্ন ছিল তা সবাই দেখতে পেয়েছিল। গ্রামবাসীরা তাকে প্রশ্রয় দিল। তারা বলল, মানুষ বদলে যেতে পারে যদি সে ইচ্ছা করে। রফিক নিজে তার জীবন বদলাতে সিদ্ধান্ত নিলেন। সে আলেমের পাশে বসে কোরআন পড়া শুরু করল। আলেম তাকে সহায়তা করলেন। তিনি ধীরে ধীরে গ্রামের কাজে যোগ দিলেন। মসজিদ মবাদ্দা, স্কুলে শিশুরা পড়ানো, রাস্তা পরিষ্কার করা ইত্যাদি। সময়ের সঙ্গে সঙ্গে রফিকের মন বদলাতে লাগল। সে গর্ব ছেড়ে দিল, অভিমান কমল আর সহানুভূতি বাড়ল। সে বুঝতে পারল মানুষের প্রতি ভালো করে দেখ, রাস্তা পরিষ্কার করা ইত্যাদি।
স্কুলে শিশুরা পড়ানো।
সময়ের সঙ্গে সঙ্গে রফিকের মন বদলাতে লাগল। সে গর্ব ছেড়ে দিল, অভিমান কমল আর সহানুভূতি বাড়ল। সে বুঝতে পারল মানুষের প্রতি ভালো করে দেখলে এবং নিজে সৎ পথে চললে কিভাবে মানুষও তাকে ভালোবাসতে শুরু করে। একবার গ্রামের অগ্রসর ব্যবসায়ী একটি বিতর্কে জড়িয়ে পড়ল। তিনি মামলা দিতে চাইছিলেন। রফিক, আলেম ও কয়েকজন গ্রামবাসী বসে কথা বললেন। রফিক নিজের ভুল স্বীকার করে নিয়ে মধ্যস্থতা করল। অন্যদিকে আলেম তার উপদেশ দিলেন যে বিবাদ ঝগড়ায় সময় নষ্ট হয়, কিন্তু ক্ষমা করলে মানুষ শান্ত হয়। শেষ পর্যন্ত মামলা না করে আলোচনায় সমাধান হল। গ্রামটি আবার শান্ত হল। রফিকের বদলায় গ্রামের লোকেরা অনুপ্রাণিত হল। তারা বলল, রফিককে দেখে আমরা ভেবে পেলাম যে আলেমের সহানুভূতি, ক্ষমা ও মৃদু ভাষা মানুষের কত বড় ফল দিতে পারে। রফিকের জীবনে যে পরিবর্তন ঘটল তা কেবল ব্যক্তিগত না, গ্রাম সমাজেও এর প্রভাব পড়ল। অনেকেই তার কাছ থেকে শিক্ষা নিলেন যে কিভাবে দয়া প্রদর্শন করে মানুষের মন জয় করা যায়। আর যারা বদমেজাজি করত তারা ভাবতে লাগল নিজের আচরণ নিয়ে। আলেম শিখালেন, ইসলামে শান্তি শুধু আচার ব্যবহার নয়, এটি মানুষের হৃদয়ে একটুখানি আলো জ্বালানো, যেখানে সহানুভূতি, করুণা ও ক্ষমা বিরাজ করে।
কিছু বছর পর রফিক গ্রামের একজন সাহায্যকারী ব্যক্তি হিসেবে পরিচিতি পেলেন। তিনি কখনোই পুরনো রাগ ফিরে আসতে দিলেন না। সে যদি কখনো ভেবে ফেলত যে প্রতিশোধ তাকে শান্ত করবে, তাহলে জীবনটা হয়তো ভয়াবহ হতো। কিন্তু সে বুঝল, শান্তি লাভের সবচেয়ে শক্তিশালী উপায় হল দয়া, এবং সেই দয়ার শুরু আলেম আবদুল্লার হাত থেকেই। আলেমও শিখলেন যে ধৈর্য ও নম্রতা কখনোই বৃথা যায় না, এগুলোই মানুষকে বদলে দেওয়ার শক্তি রাখে। এক সন্ধ্যায় গ্রামবাসীরা একটি সংক্ষিপ্ত মজলিসে জড়ো হল। সবাই আলেম এবং রফিককে ঘিরে বসেছিল। আলেম বললেন, আমি কোনো মহান মানুষ নই, আমি শুধু সেই জীবন চলি যা আল্লাহ শেখায়, দয়া, ক্ষমা ও সহনশীলতা। আমরা সবাই ভুল করি, কিন্তু যখন আমরা নিঃস্বার্থভাবে কাউকে সাহায্য করি, তখন আল্লাহ আমাদের অন্তর নরম করে দেন। রফিকও বললেন, আমি আজ যা, তার সমস্ত কৃতজ্ঞতা আলেমের কাছে। তিনি আমাকে প্রমাণ করেছেন যে মানুষ বদলে যায় যদি তারা নিজে চায়। সবাই তা শুনে ধীর পথে তালি দিল, আর গ্রামটি শান্তির আলোয় ভরে গেল।